হ্যালো, হ্যাঁ আমরা দুই বন্ধু ভুট্টা মেডিকেলে ঘুরতে আইলাম, ভালো লাগতেছে। হাই রুবেল, তুই কি বিয়া শাদি করছস? হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ আমরা দুই বন্ধু ভুট্টা মেডিকেলে ঘুরতে আইলাম, ভালো লাগতেছে। রুবেলের সামনে বিয়ে করাম।
ভিডিও করি আগে আমি দুইটারে পাইছি।
হাই বন্ধু, ভুট্টা মেডিকেলে আমরা ঘুরতে আছি, আমি আর রুবেল বন্ধু।
বল ভাই, ট্রলারটা পড়ে রয়েছে, কেউ চালানোর মতো কোনো লোক নাই।
আমি আছি।
যদি আপনারা কেউ আসে থাকেন চালানোর মতো তাহলে আইসেন গুট্টা মেডিকেল।
ওরে আল্লাহ, এটা কি রে আর এটা তোল, এটা তোল, এটা তোল। ওরে ভাই, কি ব্রিজ এটা বানাইছে, উপরও ব্রিজ নিচেও ব্রিজ।
কাশেম এখন অনেকদিন পরে গুট্টা মেডিকেল আইছে। কাশেম আপনাদেরকে কিছু বলবে।
আমগো দোনোজনে একজনের বউ নাই।